মানে গান উনি ছাপাতেন।
উনি লিখতেন না, উনি গান ছাপাতেন, কিন্তু সেগুলো হচ্ছে ওই হার্ড কপিগুলি।
মানে নরেন্দ্রনাথ দত্ত তখনও স্বামীজি হননি, তখন তিনি গান শুনে শুনে সেগুলো লিখে ফেলতেন।
হ্যাঁ,
একটা আড়াই হাজার গান তিনি সংগ্রহ করে ফেললেন বা লিখে ফেললেন।
নরেন্দ্র নরেন্দ্রনাথের তখন চব্বিশের কাছাকাছি বয়স।
হ্যাঁ,
নরেন্দ্রনাথ দত্ত পরে তিনি স্বামীজি হবেন। সেই সময় তিনি অত্যন্ত ভালো বাংলা গানের কালেক্টর ছিলেন, নিজে ভালো গাইতেন, স্মৃতিশক্তি অসাধারণ ছিল, এবং তিনি তখন যেখানে যা গান শুনতেন জোগাড় করে ফেলতেন, লিখে ফেলতেন, নিশ্চয়ই স্বরলিপিটাও তুলে ফেলতেন, এটা আমরা আন্দাজ করতে পারি, এবং সেইগুলো উনি সংগ্রহ করেন। এরপরে ওইটা তার মাথায় আসে বা কেউ তাকে বুদ্ধি দেয় বন্ধু বান্ধবদের মধ্যে, সেটা পরিষ্কার নয় কে বলেছিলেন, কিন্তু ওইটা বই আকারে বার করতে হবে। তখন উনি বৈষ্ণব, খুব সম্ভবত, সম্ভবত বলছি কারণ এটা ভুল হতেও পারে, আমাকে দেখতে হবে, বৈষ্ণবচন্দ্র বসাক নামে একজন পাবলিশারকে অ্যাপ্রোচ করেন। এই বৈষ্ণবচন্দ্র বসাক খ্যামটা সঙ্গীত বা ওই ধরনের চটুল বাংলা গানের বই বার করতেন বটতলা অঞ্চলে, হ্যাঁ, যাকে আমরা খানিকটা আজকের যুগের হলুদ মলাট বলতে পারি তার কাছাকাছি। এটা খুব ইন্টারেস্টিং বিষয় যে নরেন্দ্রনাথ দত্তের মতো একজন উজ্জ্বল ছাত্র বটতলা, হ্যাঁ, কিন্তু আর কেউ আসলে এই অল্প বয়সী ছেলেটিকে পাত্তাই দিতে চায়নি, কারণ ব্যবসা এখানে ইনভলভ, কিন্তু তিনি রাজি হয়েছিলেন।
তার প্রকাশক হচ্ছে বটতলা যিনি বই ছাপেন তিনি।
তার ফলে সঙ্গীত, আমি আবারও নামটা মনে করতে পারছি না, কিন্তু সঙ্গীত কৌমুদি গোছের কিছু একটা নাম, লাস্টে একটা কৌমুদি ছিল, এই নামের একটা মোটা আড়াই হাজারেরও বেশি গান নিয়ে একটা বই বেরোয়। সেই বইটা বেরোনোর তিন মাস, সাড়ে তিন মাসের মধ্যে নিঃশেষিত হয়ে যায়, এত জনপ্রিয় হয়েছিল।
আচ্ছা।
অর্থাৎ স্বামী বিবেকানন্দ, তখনও বিবেকানন্দ হননি, নরেন্দ্রনাথ দত্ত যিনি ভবিষ্যতে একজন আন্তর্জাতিক মানের সন্ন্যাসী হতে চলেছেন, তিনি কিন্তু একজন বেস্ট সেলার ছিলেন, তার বেস্ট সেলার কালেক্টর ছিলেন সেই গানের।
এই বইটা কি তোদের আর্কাইভে আছে ওই বইটা?
এই বইটির কথা কিভাবে জানা গেল?
হুম।
রেজিস্ট্রার পাবলিকেশনসের সংগৃহীত আলমারি থেকে।
হুম, বললাম।
ও, তোদের আলমারিতে তুই পেয়েছিস, আছে বইটা?
যার বেতন ভুক।
তার ইয়ে হচ্ছে কি, তার ভেতর মুক্তি রেজিস্ট্রার, রেজিস্ট্রার হচ্ছেন আমরা শ্রীযুক্ত আমাদের বিস্ময় রায়ের কাছ থেকে শুনলাম, বিস্মিত হয়ে আমরা শুনলাম যে এমন একটি মানে গুণাবলী নরেন্দ্রনাথ দত্তের ছিল।
ঠিক ধরেছি, ওর আলমারিতে আছে।
এবং শুধু তাই নয়, না, বইটি এখন একটি মাত্র কপি আছে, সেটা রামকৃষ্ণ মিশনের হস্তগতই আছে, সেটা হচ্ছে স্বামীজির যে বাড়ি আছে ওদের যে সংগ্রহশালা ওখানেই আছে, আর কোথাও নেই।
সেই বইটি কি জেরক্স টেরক্স করে পাওয়া যাবে আমাদের? হ্যাঁ,
কিন্তু তথ্যটা বেরিয়েছে রেজিস্ট্রার পাবলিকেশনসের অফিস থেকেই বেরিয়েছে। যদিও গবেষণা করেছিলেন আশিস আশিসবাবু বলে একজন বাংলার অধ্যাপক, তিনি কাজ করতে করতে এটা হঠাৎ করে পেয়ে যান তো এই তথ্যটা, এবং তারপর তথ্য মিলিয়ে দেখা গেল হ্যাঁ সেটাই ঘটনা। তার আগে কেউ জানতেন না যে নরেন্দ্রনাথ দত্তের এরকম কালেক্টর ছিলেন।
দারুণ জিনিস, দারুণ জিনিস, এরকম তো সত্যি আমরা জানতাম না। আজকে আমরা দ্বিতীয় সংস্করণ
এবং দ্বিতীয়, তার দ্বিতীয় সংস্করণ হয়েছিল, সেই দ্বিতীয় সংস্করণ বার করতে হয়েছিল, এত জনপ্রিয় হয় আরো কিছু, আরো গোটা পঁয়ত্রিশের গান যোগ করে সেটাও নিঃশেষিত হয়েছিল।
সেটাও, কিন্তু আর পুনর্মুদ্রণ এখন বোধহয়।
It it became so popular Bangla গান। না, এখন আর পুনর্মুদ্রণ হয় না, ওই এক কপি পড়ে আছে।
আজকে এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ আমরা ব্যারাকপুর বারাসত রোডের ওপরে মল্লিক কানন, সেখানে।
তথ্যটা খুব ইন্টারেস্টিং।